নমস্কার, Amudarya News-এ আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। কমনওয়েলথ গেমসে স্বর্ণপদক ভারতের। অসমের গোল্ডেন বয় এবং তারকা ভারোত্তোলক বেদাব্রত ভারালি ফিজিতে অনুষ্ঠিত চলমান কমনওয়েলথ ভারোত্তোলক চ্যাম্পিয়নশিপে দুটি স্বর্ণপদক এবং একটি ব্রোঞ্জ জিতে ভারত এবং তার নিজ রাজ্য অসমের জন্য খ্যাতি এনে দিয়েছে। কিশোর ভারোত্তোলক 73 কেজি যুব ও জুনিয়র বিভাগে দুটি স্বর্ণপদক জিতেছে এবং সিনিয়র গ্রুপে একটি ব্রোঞ্জ জিতেছে। এছাড়াও তিনি স্ন্যাচে 136 কেজি এবং ক্লিন অ্যান্ড জার্কে 164 কেজি উত্তোলন করেছিলেন। কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপে 25টি দেশের 200টিরও বেশি লিফটার অংশ নিচ্ছে। গত 16ই সেপ্টেম্বর এটি শুরু করা হয়েছিল এবং 21শে সেপ্টেম্বর শেষ হতে চলেছে। এদিকে এই বছরের মে মাসের শুরুতেই বেদাব্রত ভারালি পেরুর লিমাতে অনুষ্ঠিত আইডব্লিউএফ বিশ্ব যুব চ্যাম্পিয়নশিপে পুরুষদের 73 কেজিতে স্বর্ণপদক জিতেছিলেন। 17 বছর বয়সী প্রডিজি বাকিদের থেকে আলাদা ছিল, কারণ তিনি মোট 296 কেজি স্ন্যাচে 136 এবং ক্লিন অ্যান্ড জার্কে 160 উত্তোলন করে তার প্রতিযোগীদের থেকে 12 কেজি ছাড়িয়েছিলেন। যুক্তরাষ্ট্রের রৌপ্য পদক বিজয়ী রায়ান ম্যাকডোনাল্ড যা তুলেছিলেন তার চেয়ে ভরালির লিফট ছিল 12 কেজি বেশি এবং ইউক্রেনীয় শেরহি কোটেলেভেস্কি যা পরিচালনা করেছিলেন তার চেয়ে 13 কেজি বেশি। এখন এই পর্যন্তই, পরবর্তীতে ফিরবো অন্য খবর নিয়ে। ধন্যবাদ।